জোর করে
জোর করে, ওরা জোর করে করতেছে এটা। আমাদের বলেও নি, ওকে ডাকেন দেখে ও বলতে পারবে যে আমাদের সাথে কথা হয়েছে ওর। আমরা জানি না তো। জোর করতেছে ফিরোজ, ফিরোজ নামে এক ছেলে এখানকার বিএনপির ইয়া পাইছে। হ্যাঁ।
বগুড়া শেরপুরে বিএনপি নেতার বালু মহালের ভুয়া চুক্তিপত্র বাতিলের দাবিতে মানববন্ধন করেছেন মূল জমির মালিকেরা। রবিবার আঠারো মে বিকেলে উপজেলার সুঘাট ইউনিয়নের চকধলি গ্রামের মধ্য দিয়ে বহমান বাঙালি নদীর চকধলি বালুমহাল এলাকায় ওই কর্মসূচি পালন করা হয়। এতে অংশগ্রহণকারী কৃষক নুরুল ইসলাম, আব্দুস সামাদ, সোলাইমান আলী সহ একাধিক ব্যক্তি অভিযোগ করে বলেন, সরকারের নদী খনন প্রকল্পের আওতায় বাঙালি নদীর চকধলি অংশে নদী খননের বালু রাখার জন্য জমি বা ডাইক স্থাপন প্রাথমিকভাবে চূড়ান্ত করা হয়। এক্ষেত্রে চাহিদা অনুযায়ী জমি ভাড়া নিতে স্থানীয় ওয়ার্ড বিএনপির সভাপতি ফিরোজ আলী সরকার ও বাকিউর রহমান বাবুর সঙ্গে চুক্তিপত্র সম্পাদন করেন ঠিকাদারি প্রতিষ্ঠান ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং কোম্পানি। কিন্তু যাদের সঙ্গে চুক্তিপত্র করা হয়েছে তাদের মধ্যে বাকিউর রহমানের কোনো জায়গা বা জমি নেই, এমনকি চকধলি গ্রামের কোনো বাসিন্দাও নয়। তবে ফিরোজ আলী সরকারের দুই থেকে আড়াই বিঘা জমি রয়েছে, এছাড়া তাদের আর কোনো জমি নেই। অথচ চুক্তিপত্রে বারো বিঘা জমি দেখিয়েছেন তারা। এটি সম্পূর্ণ জালিয়াতির মাধ্যমে করা হয়েছে। তাদের অভিযোগ, জমির প্রকৃত মালিকদের সঙ্গে চুক্তি করা হয়নি, বরং তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। ফলে এই এলাকার কৃষকেরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই ওই বিএনপি নেতার বালুমহালের জালিয়াতির চুক্তিপত্র বাতিল করার জন্য মানববন্ধনে জোর দাবি জানিয়েছেন এলাকার জমির মূল মালিকেরা। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে ওয়ার্ড বিএনপির সভাপতি ফিরোজ আলী সরকারের সঙ্গে একাধিকবার ফোন দেওয়া হয়, কিন্তু ফোন না ধরায় তার বক্তব্য জানা সম্ভব হয়নি।
তার প্রত্যেকটা সদস্য এখন তার উপর ক্ষিপ্ত, এমন ক্ষিপ্ত কি বলবো, সে সেই আরে ক্ষিপ্ত মানে তুই একা সব মানে খায়া শেষ করে দিতেছিস, হ্যাঁ দুনিয়া খাবো তুই, তুই তো নির্বাচন করতে বেরিয়ে দিব না, হ্যাঁ?
যে কোনো যে কোনো
এখন নির্বাচনই হয় নাই, তুই একবারে এইরকম খাই খাই শুরু করছিস।
ওঠে নাই, ওঠার আগে
ফিরোজ, ফিরোজ, ফিরোজ সরকার, ফিরোজ সরকার সে আগে কৃষি কাজ করতো, এই যে এইসব জায়গায় ঘাস কাটতো, এখন সে মোটরসাইকেল নিয়ে কি করবো, তার ভাবই আলাদা।
আর জমি আমরা কোনো অবস্থাতেই দিতে চাই না। আমরা যেভাবে চাষবাস করে খাই সেইভাবে আমরা চাষবাস করে খাবো। হ্যাঁ, আর যদি ডাইক তারা করে তাহলে নিয়মতান্ত্রিকভাবে আমাদের জমি ক্ষতিপূরণ দিবে। আমরা যে ফসল উৎপাদন করি সেই সমপরিমাণে ফসলের উৎপাদনের হার যদি আমরা টাকা পাই তাহলে হয়তো সরকারি কাজের অংশ হিসেবে সাহায্য করা হিসাবে আমরা দিতে পারি।
জমির মালিককেই যেন ক্ষতিপূরণটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ প্রকৃত মালিক আমরা যেন ক্ষতিপূরণ পাই এবং প্রকৃত মালিকদের সাথে যেন এই ডিটটা করা হয়। অথবা আমরা যার যার কাছে এই পান্না চেয়ারম্যানের কাছে দিছি, হ্যাঁ, সেখানে আমরা ট্রাস্টফুল, বিশ্বস্ত, হ্যাঁ, আমরা এখানে ক্ষতিগ্রস্ত হব না। হ্যাঁ, কিন্তু ওই সকল লোকদের কাছে আমরা কোনো প্রকার দিক করব না এবং আমরা জমি দেবো না। ওই যে ওখান থেকে যেভাবে ওরা ওই ব্যারিকেড দিয়ে আসছে, মাটি খুঁড়েছে জোর করে, সেটা যেন করতে না পারে, এই সহযোগিতা আপনাদের কাছে চাই।
তবে ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং কোম্পানির প্রকল্প ব্যবস্থাপক শাহজাহান চৌধুরী এ প্রসঙ্গে বলেন, এই ডাইক স্থাপনে কমপক্ষে বিশ থেকে পঁচিশ বিঘা জমি লাগবে। এটি প্রকৃত কৃষকদের নিকট থেকেই ভাড়া নেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটলে বিষয়টি খতিয়ে দেখা হবে। প্রয়োজনে ওই বিএনপি নেতার চুক্তিপত্র বাতিল করা হবে বলে দাবি করেছেন তিনি।